Welcome back to my channel vlogs with Tandra. আর তোমাদের সকলকে জানাই আমার চ্যানেল vlogs with তন্দ্রায় অনেক অনেক স্বাগত। তো এখন বেজে গেছে প্রায় সাতটা, আর আজকে ছিল মেয়ের ডান্স ক্লাসের প্রথম দিন, সেটা তোমাদের সাথে শেয়ার করলামই আমি এর আগের ভ্লগটায়। আর এখন এসে একটু রেস্ট করে পুজো দিয়ে গোপাল সোনাদের খেতে দিয়ে আমরা এখন এই যে মেয়ে এসে একটু ফোন দেখছে, মানে হাই বলো। আর আমি ভেবেছিলাম আজকে রাতে ভাতে ভাত করে নেবো, কারণ দুপুর দুপুরেও আজকে মাংস হয়েছিল, মানে মাংস খেয়েছিলাম, কালকের একটু মাংস বেঁচেছিল, তো সেটা আমাদের দুপুরে আজকে হয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক, রাতে ভেবেছিলাম একটু ভাতে ভাত করে নেবো, কিন্তু ফোন দেখতে দেখতে মনে হলো যে আজকে একটু খিচুড়ি খাওয়া যাক। অনেক দিন হয়ে গেল খিচুড়ি খাই না, আর আমি একটু খিচুড়িটা কমই পছন্দ করি, কারণ আমার একটু মানে সমস্যা হয়, গ্যাসের সমস্যা হয়, গলা জ্বালা করে। কিন্তু আজকে দেখলাম যে শীতের সব রকম সবজি দিয়ে একটু খিচুড়ি করা যাক, তো সেটাই এখন রান্না করতে যাব। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তোমাদের কার কার খিচুড়ি ভালো লাগে এটা অবশ্যই আমাকে জানিও কমেন্ট বক্সে। আমার ভালো লাগে, কিন্তু আমার খাওয়ার পরে অসুবিধে হয়, তো কোনো ব্যাপার না, একটা গ্যাসের ট্যাবলেটই নাই খেয়ে নেবো, তাই না? তো চলো খিচুড়িটা বসিয়ে দেওয়া যাক, নাহলে অনেক আবার রাত হয়ে যাবে, মানে সাথে সাথে নামিয়েও আবার খেতে ভালো লাগে না একটুখানি না মজলে। তো চলো দেখা যাক খিচুড়িটা।
তো এখানে দেখো আমি একটা কড়াই আগেই বসিয়ে দিয়েছি, আর এদিকে চাল ডাল সমস্ত কিছু ভিজিয়ে দিয়েছি। আমি আজকে মুসুর ডাল দিয়ে করব, মুগ ডালটা কমই খাওয়া পড়ে। আর এখানে সমস্ত সবজি ফ্রিজ থেকে বার করে রেখে কাটা ধোয়া করে নিয়েছি। তো এখানে দেখো কড়াইতে তেল গরম করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি, মানে সবজিগুলো আগে ভেজে নেবো সমস্ত সবজিগুলো। তো আলু, তারপরে হচ্ছে কি যে তোমার মূলো, গাজর, ফুলকপি এইসব। তো লাস্টে একটু বেগুন ভেজে ভেজে ওপরে লম্বা লম্বা করে দিয়ে দিয়েছিলাম। তো দেখো বেগুন এগুলো সমস্ত সবজিগুলো কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি আলাদাভাবে। তো অনেকে আছে যে একবারে কিন্তু খিচুড়ির মধ্যে দিয়ে দেয়। তো আমার দেখো এখানে ভেজে সবজিগুলো তোলা হয়ে গেছে। এবার যে চাল আর মুসুরির ডালটা ভিজিয়ে রেখেছিলাম ওগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। তার আগে তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি ফোড়ন। তো এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, একটুখানি জিরে। তোমরা পাঁচ ফোড়নও দিতে পারো। তো এখানে আমি একটুখানি জিরে ফোড়ন দিয়েছি। এবার দিয়ে দেবো একটা বড় পেঁয়াজ কুচি আর একটু দেবো আদা কুচি পেঁয়াজটা ভাজার পরে। তো ব্যাস এটুকুই মশলা। খুব বেশি মশলা দিয়ে আমি কিন্তু খিচুড়িটা বানাইনি, কিন্তু খেতে দারুণ একটু টেস্টি হয়েছিল। তো এখানে আমি এবার আদা কুচিটা দিয়ে খানিকক্ষণ ভাজা ভাজা করে নেব।
আদা কুচিটা ভাজা হতে থাক, আমি কিন্তু অন্যদিকে বসিয়ে দিয়েছি একটা পাত্রে জল গরম, কারণ জলটা গরম দিলেই বেশি ভালো হয় কিন্তু। এবার দেখো এখানে আমি দিয়ে দেবো একটা গোটা টমেটো। টমেটোটা দিলে টেস্টটা বেশ ভালোই আসে। তো গোটা টমেটোটা কেটে রেখেছি চার ফালি করে। এবার সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে আর একটুখানি নুন দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব। তো তোমরা চেষ্টা করবে টমেটোটা দিলে অবশ্যই সাথে সাথে নুন দেওয়ার, তাহলে কিন্তু টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তো এখানে আমি দেখতেই পাচ্ছ অল্প মশলা দিয়ে আমি কিন্তু রাতে খিচুড়িটা বানিয়ে নেব। তো এখানে আমার টমেটোটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজানো চাল ডালটা এর মধ্যে দিয়ে দেবো। তো তোমরা চাইলে এর মধ্যে কিন্তু মুগ ডালও দিতে পারো, কিন্তু আমার যেহেতু সমস্যা হয় খেলে তাই জন্য আমি আর দিইনি। তো মুসুর ডালের খিচুড়ি খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো এখানে দেখো আমি সমস্ত কিছু দিয়ে শুধু নুন দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করব। যতক্ষণ না কড়াই থেকে একটা চ্যাটপ্যাট আওয়াজ শুরু হয়ে যাবে, দেখবে ভাজার পরে আর একটা সুন্দর স্মেল আসা শুরু হয়ে যাবে, ততক্ষণ এটাকে একটুখানি হালকাভাবে ভেজে নিতে হবে। আর অন্য তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো। আর চেষ্টা করবে এর মধ্যে গরম জলই দেওয়ার, নাহলে ঠান্ডা জল দিলে কিন্তু স্বাদটা খারাপ হয়ে যায়। তো আমি এখানে মোটামুটি ভেজে নিয়েছি, ভাজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। হলুদটা আমি এখন দেবো না, হলুদটা জল দেওয়ার পরে পরে আমি হলুদটা কিন্তু অ্যাড করব। এবার ভেজে রাখা যে সবজিগুলো ছিল সেই সবজিগুলো আর তেলটা এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। তো এটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া নেবো আর একটু কষিয়ে নেবো মশলার সাথে আলু ফুলকপি যে সবজিগুলো আমি রেখেছিলাম। তো দেখো দেখতেই কিন্তু অনেকটা সুন্দর একদম কালারফুল লাগছে, আর খেতে শীতকালের সবজি আরও ভালো লাগে। আমার বাড়িতে যা যা সবজি ছিল আমি সেগুলো দিয়েই করেছি। তোমরা এর মধ্যে চাইলে বিনস আরও সমস্ত যে শীতের সবজি আছে সিম বিনস এগুলোও অ্যাড করতে পারো, কিন্তু দারুণ লাগে। তো হট করে আসার পরেই আমার মনে হলো যে না আজকে একটু খিচুড়ি করে খাওয়া যাক। তো দেখো এবার আমি কিন্তু এর মধ্যে গরম জল দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি আরও জল দেবো, কারণ বারবার তো দিলে আর ভালো লাগে না। তো সমস্ত জলটাই এর মধ্যে দিয়ে গ্যাসটা একদম আস্তে করে দিয়ে আমি এর মধ্যে এবার দিয়ে দিলাম দেখো হলুদ পরিমাণ মতো। তো তোমরা চাইলে আগেও কিন্তু দিতে পারো, কিন্তু চাল ভাজা চাল আর ডালটা যখন ভাজছিলাম তখন দিলে আমার মনে হয় যে একটুখানি সেদ্ধ হতে টাইম লাগে। তো অনেকক্ষণ প্রায় ঢেকে আমি এটাকে সেদ্ধ করেছি। তো এখন দেখো মোটামুটি জল টেনে যাওয়ার পরে আমি তোমাদের দেখাচ্ছি। তো জল দেখো প্রায় কিন্তু টেনেই এসছে। এবার একটু নেড়ে চেড়ে দেখে নেবো কতটা জল আছে। তো দেখো এটা কিন্তু একটু রেস্টেও রাখতে হবে, এরপরে বেশি টানিয়ে ফেললে এটা কিন্তু আরও টেনে যাবে। তো এর মধ্যে এবার যাবতীয় জিনিস যা যা আর কিছু দেওয়ার আছে সেটা দিয়ে দিতে হবে। তো এরকম কিছুটা লম্বা লম্বা করে বেগুন আমি ভেজে রেখেছিলাম, যেটা তোমাদের দেখানো হয়নি। তো এটাকে এবার আমি ওপরে দিয়ে দেবো। তো তোমরা কেউ কোনোদিন এরকমভাবে খেয়েছো নাকি এটাও আমাকে জানিও। এই বেগুন ভাজার ওপরে দিয়ে মানে সেটাকে খাওয়া, এটাও আমার ফার্স্ট টাইম, এটা তোমাদের দাদা ভাইয়ের আইডিয়া। তো যাই হোক, এইভাবে দিয়ে এখন আমি নাড়বো না, কিছুক্ষণ ফোটাবো। আর ওপরে দিয়ে দেবো যে ভাজা মশলা, খিচুড়িতে যে ভাজা মশলাটা আর কি দেয়, সমস্ত ধনে জিরে শুকনো লঙ্কা যে শুকনো খোলায় ভেজে যে মশলাটা দেয় সেটা দিয়ে দেবো। আর লাস্টে অল্প একটুখানি গরম মশলা আর ঘি ছড়িয়ে ব্যাস রেডি হয়ে যাবে কিন্তু তোমাদের শীতের দুর্দান্ত খিচুড়ি। তো তোমরা অবশ্যই ট্রাই করো রেসিপিটা, আর আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো। আমি তবুও চেষ্টা করেছি তোমাদের সম্পূর্ণটা দেখানোর। তো হট করে মনে হলো তাই বানিয়েও ফেললাম, আর ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই খাবারটা। তো দেখো একদম ঘনত্বটা ঠিকই আছে, এর থেকে বেশি টানালে কিন্তু পরে গিয়ে একদম শক্ত হয়ে যাবে। তো এটা আমাদের কিন্তু মোটামুটি হয়েই গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলা আর এক চামচ মতো ঘি। তো এটাকে দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট মতো আবার কিন্তু ঢেকে রেখে দিয়েছিলাম, তারপরে এটা আমরা খাওয়া দাওয়া করেছি। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো বিনা স্কিপ করে। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আমাদের ভালো লাগার মুহূর্তগুলো তো চেষ্টা করি তোমাদের সাথেও একটু শেয়ার করি, কারণ তোমরাও এখন আমাদের ফ্যামিলি, তাই না? তো গ্যাস কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, এবার এটাকে ঢেকে রেখে দেবো। তো ঢেকে রাখার পরে দেখো পনেরো মিনিট মতো আমি এটাকে ঢেকে রেখেছিলাম। তারপরে দেখো ওয়াও, দেখতে কত সুন্দর লাগছে, তাই না? তো খেতেও সুন্দর হয়েছিল। তো সেটা তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ফোনের মধ্যে থেকে আর সম্ভব না। তো হাতে লেগে গেছিলো আমার ছ্যাঁকা, ওটাকে নামানোর পরে তো মেয়ে দিয়ে দিচ্ছে হাতে জল, কারণ কড়াইটা আমার মনে ছিল না যে গরম, হাত দিয়েই কিছু না ধরে নামিয়ে দিয়েছিলাম, তো হাতে ছ্যাঁকা লেগে গেছিলো। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে নোটিফিকেশান অল করে দিও সমস্ত ভিডিওর নোটিফিকেশান পেতে। তো এখানে দেখো বারবার থালা নিয়ে কে নিয়ে আসে, তার জন্য আমি খিচুড়িটা নিয়ে চলে এসেছি। তো মেয়ের সাথে একটু মজা করছি, ওই জন্য কী যেন একটা বলছিল। তো এখানে এবার খাবার দাবার বেড়ে নিই। তো চলো খাওয়া দাওয়া করে নেওয়া যাক। তো এরকমই সুন্দর।
তো বন্ধুরা দেখো গরম গরম খিচুড়ি রেডি, আর আমরা এখন খেতেও বসে গেছি, কড়াই নিয়ে চলে এসেছি। কে বারবার থালা নিয়ে আসে, নিচে খিচুড়ি দেখাও। তো দেখো খাওয়ার মন করলো, বানিয়েও ফেললাম। সবাই মিলে চলে আসো যার খাবার মন।
দেখে কমেন্টস করো ভালো হয়েছে কি না।
হ্যাঁ খাওয়া তো পরের কথা, আগে দেখে কমেন্টস করো না, অল্প অল্প দিয়ে ইয়ে করি।
ওরে বাবারে, আমারটা তো সবজি সবজি সবজি।
আজকে সবজিরই খিচুড়ি হয়েছে।
দাও আমাকে দাও।
একটু তোল, একটুখানি তোল আগে।
ভেজ খিচড়ি।
বাবাকে দে, বাবাকে দেখ কি বলে রিয়াকশন। সত্যি কথা বলবা কি কম হয়েছে?
বাবা মিথ্যা কথা তো বলেই না,
বাবা ভয়েই মিথ্যে কথা বলে, বুঝেছিস?
বাবা বলতেই পারে না মিথ্যা কথা।
নুন কম হতে পারে, অসুবিধা নেই, আর কিছু কম হয়নি।
পারফেক্ট আছে, ঠিক আছে।
দেখি তো একটু মুখটা।
ঝাল আর একটু হলে ভালো হতো।
ঝাল মেয়ের জন্য দিইনি, এই তো গোটা লঙ্কা আছে না, বলো। মেয়ে খাবে বলে ঝাল দিইনি। মানু রে একটা কাজ করতো, একটা কাজ কর।
এই খেলো তো না। ড্রোন শুটিং করবো বেশ।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও। তো এখানে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে এরকমই ব্লগের সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থেকো, বাই।